হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যাঁ হ্যাঁ আপু, আজকে বড়দের জামা দেখাবো, আজকে ঈদ কালেকশনের জামা দেখাবো এগুলো।
আচ্ছা ঠিক আছে, এগুলো এগুলো কেমন দাম থাকবে ভাইয়া?
এই যে দেখেন এগুলো মাত্র আড়াইশো টাকা আপু, অন্যও আছে, ওয়ান পিসও আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
হ্যাঁ জামা ওড়নাও আছে।
ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। সবগুলো কি দামটা সেম থাকবে?
হ্যাঁ সেম দাম আপু, প্রত্যেকটা আড়াইশো টাকা রেট,
প্রত্যেকটাই আড়াইশো টাকা, তাই না?
আড়াইশো টাকা।
প্রত্যেকটা আড়াইশো টাকা।
এই যে লালটা অনেক সুন্দর,
ঠিক আছে, এই যে দেখেন
এগুলো আবার ওয়ান পিস, ওয়ান পিস।
অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে।
আর আপনার সাথে তো কেঁচা লোভই আমার।
দেখেন অনেক সুন্দর,
আর এই ভিড়ের মধ্যে আপনি ভালো নিয়ে আসছেন, বুঝবো না।
অনেক সুন্দর। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ পিস, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার পিস। আপনার কথা শুনে আমি এখানে গর্ব। দেখেন যার যেটা লাগবে, এগুলো কিন্তু সবগুলো কাজ করা, কাজ ছাড়া কোনোটাই নাই, সবই মোটামুটি কাজ করা। ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যেটা একদম লাস্ট কালেকশন, তাই না?
হ্যাঁ আপু লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন। লিখন বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নম্বর ছত্রিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।